malda তে আবারও বহুতল আবাসনে আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো। শনিবার সকালে মালদহ শহরের সিঙ্গাতলা এলাকায় ঘটনাটি ঘটেছে। আবাসনের নিচে ইলেকট্রিক মিটারের কাছ থেকে আগুন ও ধোঁয়া বেরোতে থাকে। বহুতলের নিচতলা থেকে ধোঁয়া ছড়িয়ে পড়তে রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। আবাসনের আবাসিকরা দ্রুত নিচে নামতে শুরু করেন। খবর দেয়া হয় দমকলে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় কাউন্সিলর। কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। স্থানীয়দের প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এই আবাসন। আবাসনে অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে বলে দাবি করেন আবাসিকরা।
আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের বটুশ্রী অ্যাপার্টমেন্ট। হঠাৎ করে সকালে শুনতে পাই, আমি চলে আসি এখানে ঘটনাস্থলে। আমাদের এই দাদা উনি ফোন করেছিলেন প্রথম ফায়ার ব্রিগেডে। তো ফায়ার ব্রিগেডের লোকেরা খুব সত্বর চলে এসছে। কাজ
কি খবর পেয়েছিলেন এখানে?
হঠাৎ ধোঁয়া বেরোচ্ছিলো, একটা স্মেল আসছিল, গন্ধ আসছিল। হ্যাঁ, আর তারপরে প্রত্যেকে এখানে অনেক আবাসিকরা আছে, সকলেই আতঙ্কিত হয়ে যায়, যেমন হওয়াটা উচিত। যাই হোক, খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসে এটাকে কন্ট্রোল করেছে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।